দর্শক, আপনাদেরকে স্বাগতম ডিএসসি টিভিতে। আমি এস এম মাসুম আছি আপনাদের সাথে। আপনারা জেনে থাকবেন বাগেরহাটের চিতলমারী উপজেলার চন্ডিরভিটা যে সার্বজনীন দুর্গা মন্দির আছে, এটা এটাকে অনুমান করা হয়েছে এটাই বাগেরহাট জেলার সবচেয়ে বড় দুর্গা মন্দির। এবং এই যে দুর্গাপূজার আয়োজন, এখানকার সেই আয়োজনকে ঘিরে এই চণ্ডীভিটা দুর্গা মন্দিরের একটু পাশে এখানে বসেছে বিশাল এক মেলা। আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই মেলায় আছে নানান আয়োজন এবং এখানে মানুষের উপচে পড়া ভিড়। এখানে মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তারা এই উৎসবে অংশগ্রহণ করছে এবং আমরা যতক্ষণ এখানে অবস্থান করছি কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এখানে ঘটে নাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে টয় ট্রেন আছে, এখানে মেরিগো রাউন্ড আছে, এখানে সুইং বোট আছে এবং বিভিন্ন খাবারের দোকান, অনেক ফলাহার সহ এখানে বিভিন্ন ধরনের আছে। এবং এখানকার মানুষজনের সাথে আমরা কথা বলতে যেটা বলতে আসলে তারা একটা অনেক দিন পরে তারা একটা বড় উৎসব আয়োজন করেছেন এবং তারা উৎসব পালন করছেন এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। এই মেলার মাঠে আমাদেরকে পৌঁছাতে আমাদের প্রায় দীর্ঘ এক কিলোমিটার আমাদের জ্যাম ঠেলতে হয়েছে। আমরা আমাদের যানবাহনটাকে বাইরে রেখে আমরা প্রায় এক কিলোমিটার হেঁটে তারপর এখানে এসেছি। সেটা থেকে আপনারা অনুমান করতে পারেন যে আসলে কতটা ভিড় ভিটা দুর্গা মন্দিরের মেলার মাঠ থেকে। এটাই ছিল আমার কাছে সর্বশেষ। S M Masum, D S C T V, Chitalmari, Chandirbhita.